বর্তমান সময়কালে বাংলা ধারাবাহিকগুলোর সময়সীমা অত্যন্ত স্বল্প হয়ে উঠেছে। মূলত ধারাবাহিকের থেকে বেশি নজর দেওয়া হচ্ছে বর্তমান সময়কালে ধারাবাহিকের টিআরপি র্যাঙ্কিংয়ে, যার জন্য কিন্তু শুরুর কিছু মাসের মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে ধারাবাহিক সিরিয়ালগুলো। বর্তমানে ধারাবাহিকের একশোতম এপিসোড পূর্ণ হওয়াটাই অনেক বড় ব্যাপার হয়ে উঠেছে যে কোনো ধারাবাহিকের জন্য। কিন্তু পূর্বে এমন সব ধারাবাহিক হয়েছে অতীতে যা কিনা বছরের পর বছর চলে গেছে এবং অতিক্রম করেছে হাজার এপিসোডেরও বেশি এপিসোড। চলুন আপনাদের সাথে এই ভিডিওতে পরিচয় করিয়ে দেব বাংলা ধারাবাহিকের ইতিহাসে সবথেকে বেশি দিন ধরে চলা কিছু কিছু ধারাবাহিকগুলোর সঙ্গে। সবথেকে বেশি দিন ধরে চলেছে যে ধারাবাহিক সিরিয়ালটি সেটি হলো সাধক বামাখ্যাপা, Etv Bangla য় যেটি চলতো দু হাজার সাত সাল থেকে দু হাজার ষোলো সাল অবধি। মোট এপিসোড সংখ্যা দু হাজার নশো ছিয়ানব্বই। পরবর্তী ধারাবাহিকটি হলো Tithir Atithi, Etv Bangla য় চলতো দু হাজার তিন সাল থেকে দু হাজার নয় সাল অবধি, যার আঠারোশোরও বেশি এপিসোড হয়েছে। পরবর্তী ধারাবাহিকটি হলো Zee Bangla র ধারাবাহিক এরাও শত্রু, যেটি কিনা দু হাজার ছয় সাল থেকে দু হাজার এগারো সাল অবধি চলেছে এবং এর এপিসোড সংখ্যা কিন্তু ষোলোশো পঞ্চাশেরও বেশি। পরবর্তী ধারাবাহিক হলো করুণাময়ী রাণী রাসমণি, Zee Bangla র ধারাবাহিক, যেটি কিনা দু হাজার সতেরো সাল থেকে দু হাজার বাইশ সাল অবধি চলেছে এবং টোটাল এপিসোড সংখ্যা হলো এই ধারাবাহিকটির পনেরোশো উনপঞ্চাশ। পরবর্তী ধারাবাহিক হলো অগ্নি পরীক্ষা, যেটি কিনা Zee Bangla ধারাবাহিক দু হাজার নয় সাল থেকে দু হাজার চোদ্দো সাল অবধি চলেছে। ধারাবাহিকটি পনেরোশো তেত্রিশ হলো এর মোট এপিসোড সংখ্যা। পরবর্তী ধারাবাহিকটি হলো মা তোমায় ছাড়া ঘুম আসে না, Star Jalsha ধারাবাহিক, যেটি কিনা দু হাজার নয় সাল থেকে দু হাজার চোদ্দো সাল অবধি চলেছে। মোট এপিসোড সংখ্যা হলো এই ধারাবাহিকের পনেরোশো আট। পরবর্তী ধারাবাহিকটি হলো কে আপন কে পর, Star Jalsha, যেটি চলেছে দু হাজার ষোলো সাল থেকে দু হাজার কুড়ি সাল অবধি, এর মোট এপিসোড সংখ্যা হলো পনেরোশো সাত। পরবর্তী ধারাবাহিক সিরিয়ালটি হলো Zee Bangla ধারাবাহিক সিরিয়াল রাশি, যেটি কিনা দু হাজার এগারো সাল থেকে দু হাজার পনেরো সাল অবধি চলেছে এবং এর মোট এপিসোড সংখ্যা হলো তেরোশো পঁচানব্বই। পরবর্তী ধারাবাহিক হলো Star Jalsha ধারাবাহিক ইষ্টি কুটুম, যেটি কিনা দু হাজার এগারো সাল থেকে দু হাজার পনেরো সাল অবধি চলেছে এবং যার মোট এপিসোড সংখ্যা হলো তেরোশো বত্রিশ। পরবর্তী ধারাবাহিকটি হলো দূরদর্শনের ধারাবাহিক জন্মভূমি, যেটি কিনা উনিশশো সাতানব্বই সাল থেকে দু হাজার দুই সাল অবধি চলেছে এবং এর মোট এপিসোড সংখ্যা কিন্তু তেরোশোরও বেশি। পরবর্তী ধারাবাহিক হলো আলফা বাংলা ধারাবাহিক এক আকাশের নীচে, যেটি কিনা দু হাজার সাল থেকে দু হাজার পাঁচ সাল অবধি চলেছে এবং এর মোট এপিসোড সংখ্যা হলো এগারোশো আটাত্তর। পরবর্তী ধারাবাহিক হলো Etv Bangla ধারাবাহিক ষোলো আনা, যেটি কিনা দু হাজার নয় সাল থেকে দু হাজার তেরো সাল অবধি চলেছে এবং এর মোট এপিসোড সংখ্যা হলো বারোশো পাঁচ। পরবর্তী ধারাবাহিক হলো Zee Bangla ধারাবাহিক কৃষ্ণকলি, যেটি কিনা দু হাজার আঠারো সাল থেকে দু হাজার বাইশ সাল অবধি চলেছে, এর মোট এপিসোড সংখ্যা কিন্তু বারোশো দুই। পরবর্তী ধারাবাহিক হলো Star Jalsha ধারাবাহিক Bhalobasha.com, যেটি কিনা দু হাজার দশ সাল থেকে দু হাজার চোদ্দো সাল অবধি চলেছে, এর মোট কিন্তু এপিসোড সংখ্যা ছিল বারোশো এক। পরবর্তী ধারাবাহিক হলো Star Jalsha ধারাবাহিক বধূবরণ, যেটি কিনা দু হাজার তেরো সাল থেকে দু হাজার সতেরো সাল অবধি চলেছে এবং এর মোট এপিসোড সংখ্যা হলো এগারোশো তেষট্টি। পরবর্তী ধারাবাহিক হলো Etv Bangla ধারাবাহিক বিন্নি ধানের খই, যেটি কিনা দু হাজার নয় সাল থেকে দু হাজার তেরো সাল অবধি চলেছে এবং এর মোট এপিসোড সংখ্যা হলো এগারোশো আট। পরবর্তী ধারাবাহিক হলো এবং শেষ ধারাবাহিক হলো Zee Bangla র ধারাবাহিক রানী কাহিনী, যেটি কিনা দু হাজার ছয় সাল থেকে দু হাজার নয় সাল অবধি চলেছে এবং এর মোট এপিসোড সংখ্যা ছিল এক হাজার চুয়াল্লিশ।